Hello viewers, welcome to GK academy. আজকে আমি তোমাদের জন্য ইতিহাসের বৈদিক যুগের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। তো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, যেগুলো বিগত বছরের পরীক্ষায় বহুবার এসেছে। চলো দেখো, বেশি দেরি করবো না, আজকের প্রথম কোশ্চেন। তো আজকের প্রথম কোশ্চেনে কি আছে? বৈদিক সভ্যতার নদী শব্দটি প্রধানত কোন অর্থে ব্যবহৃত হতো? এ দেবতা, বি নারী, সি গাভী, ডি নদী। তো সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, গাভী। পরবর্তী কোশ্চেন, ঋগ্বেদ অনুযায়ী পুরুষোক্ত কি বোঝায়? এ কৃষিকার্য সম্পর্কিত মন্ত্র, বি যুদ্ধ বিষয়ক সূক্ত, সি সমাজ কাঠামোর বিবরণ, ডি ধর্মীয় আচার। পুরুষোক্ত কি ছিল? এটা সমাজ কাঠামোর বিবরণ। অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। পুরুষোক্ত কত নাম্বার মণ্ডলে আছে ঋগ্বেদের? পুরুষোক্ত আছে দশম মণ্ডলে। পরবর্তী কোশ্চেন, প্রাচীন বৈদিক যুগে রাজন্য শব্দটির অর্থ কি ছিল? অপশনগুলো দেখো, এ কৃষক, বি পুরোহিত, সি যোদ্ধা শ্রেণী, ডি দাস। তো এটা কি হবে সঠিক উত্তর? অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর, যোদ্ধা শ্রেণী। পরবর্তী কোশ্চেন, ঋগ্বেদে সর্বাধিক উল্লেখ পাওয়া যায় কোন দেবতা? কোন দেবতার উল্লেখ ঋগ্বেদে সর্বাধিক পাওয়া যায়? এ Indra, B Agni, C Varun, D Soma. খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন। তো সঠিক উত্তর কি হবে? Option number A Indra. Total 250টি শ্লোক উল্লেখ আছে ঋগ্বেদে এই ইন্দ্রের নামে। পরবর্তী কোশ্চেন, বৈদিক সভ্যতায় সবিতা কাকে বোঝাতো? এ জ্ঞানের দেবতা, বি সূর্য দেবতা, সি যুদ্ধ দেবতা, ডি ধনসম্পত্তির দেবতা। তো সবিতা বলতে আমরা কাকে বোঝাইতাম? বৈদিক যুগে কাকে বুঝি? সূর্য বলতে আমরা সূর্যদেব। পরবর্তী কোশ্চেন, বৈদিক যুগে সামবেদ প্রধানত কোন বিষয়ের উপর ভিত্তি করে রচিত হয়? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এ চিকিৎসা, বি সঙ্গীত, সি যুদ্ধনীতি, ডি জ্যোতিষবিদ্যা। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, সঙ্গীত। ধর্ম শব্দটির বৈদিক অর্থ কি? ধর্মীয় অনুশাসন, ন্যায় ও কর্তব্য, পুজো পদ্ধতি, না শাস্ত্রীয় জ্ঞান? তো সঠিক উত্তরটি কি হবে? ধর্ম শব্দটি, এটা অপশন নাম্বার বি হয়ে যাবে, ন্যায় ও কর্তব্য।
পরবর্তী কোশ্চেন, সপ্তসিন্ধু বলতে কি বোঝায়? বৈদিক যুগে সপ্তসিন্ধু বলতে কি বোঝানো হতো? তো অপশনগুলো দেখো, 60টি রাজ্য, 60টি পর্বত, 60টি নদী নাকি 60টি দেবতা? তো সপ্তসিন্ধু বলতে আমরা 60টি নদীকে বুঝি। অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। বৈদিক যুগে বর্ণ ব্যবস্থা কিসের ভিত্তিতে ছিল? এ ধর্ম, বি পেশা, সি জন্ম, ডি সম্পত্তি। তো কি ছিল, কি হবে এর উত্তর? এর উত্তর হবে বর্ণ ব্যবস্থা পেশার উপরে ভিত্তি করে হতো। অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। ঋগ্বেদের কোন মন্ত্রে সমাজের চার বর্ণের উৎস ব্যাখ্যা করা হয়েছে? এ নাসদীয় সূক্ত, বি পুরুষোক্ত, সি হিরণ্যগর্ভ সূক্ত, ডি সূর্য সূক্ত। কোনটা হবে সঠিক উত্তর? চারটি বর্ণের কথা বলা আছে পুরুষোক্তে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। বৈদিক যুগে কোন নারী বৈদিক মন্ত্র রচয়িতা হিসেবে পরিচিত? এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা আমাকে কমেন্টে এর উত্তর জানাবে। যদি কোশ্চেনগুলো আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। এরকম গুরুত্বপূর্ণ কোশ্চেন পেতে আমাকে সাবস্ক্রাইব করো, ফলো করো এবং বেল আইকনটি ক্লিক করে রাখো। অপশনগুলো দেখে নাও, গার্গী, মৈত্রী, লোপামুদ্রা, অপালা। তোমরা আমাকে চট করে কমেন্টে উত্তরটি জানাবে। তো আজকে এই পর্যন্তই রইল, পরের দিন আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।